সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো 10-এর গুণের নামতা। চলো আমরা সবাই 10-এর গুণের নামতা শিখি। 10-এ 0 0, দশকে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100। চলো আমরা সবাই মিলে 10-এর গুণের নামতাটি না দেখে শেখার চেষ্টা করি। 10-এ 0 0, দশকে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100। সবাইকে ধন্যবাদ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে please like, share and subscribe my channel.